তো রান্নাঘরে চলে আসলাম বন্ধুরা। তো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে দেখো পনির রান্না করব। তাই এখানে আগে থেকে পনিরটাকে ছোট ছোট করে কেটে রেখেছি, আর এখানে দেখো আলু কেটে রেখেছি, বেশ ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো এবার একে একে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করে চলে চলে যেও না, তাহলে কিন্তু বুঝতে পারবে না যে আমি পনিরটা কিভাবে রান্না করছি। আজকে তো নিরামিষ, ওই জন্য একেবারে নিরামিষ পনির খুব সুন্দর লাগে খেতে। তো তোমাদেরকে মানে আমি যেভাবে রান্না করি তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব, তোমরা কেউ স্কিপ করে যেও না, তো ভিডিওটা পুরোটা দেখো। তো দেখো পনিরগুলো আমি এখন ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তোমরা যদি মনে করো তো সাদা তেলও ইউজ করতে পারো। অবশ্য আমার বর হচ্ছে সাদা তেল খায় না, তো ওই জন্য আমি সর্ষের তেল দিয়েই ভাজলাম। তো পনিরগুলো দেখো ভাজা হয়ে গেল। ভেজে ভেজে না আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। তো জলের মধ্যে ভাজা পনিরগুলো দিলে কি হয় বলো তো, মানে পনিরটা না বেশ নরম হয়। মানে পনির ভাজার পর দেখবা একটা মানে চিমড়ে টাইপের শক্ত টাইপের হয়ে যায় কি না, তুমি যদি জলে ভিজিয়ে রাখো তাহলে পনিরটা না বেশ নরম হয়। তো এইভাবে একে একে আমি পনিরগুলো সব তুলে ফেলবো। তো দেখো তোমরা কিভাবে পনিরটাকে খুব বেশি কড়া করে ভাজলে হবে না, হালকা একটু ভাজলেই হয়ে যাবে। তো আমার সব সম্পূর্ণ পনির ভাজা হয়ে গেল। তো তোমাদের কার কার খেতে ভালো লাগে তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তার এইদিকে দেখো কড়াইয়ে তো তেল কমে এসছে, আর একটু তেল দিয়ে ফেললাম। এবার গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। তো এটা হালকা একটু লাল হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ে আলুগুলো দিয়ে দেবো। এই দেখো এখানে আলুগুলো ধুয়ে রেখেছি, তো এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একে একে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। তো আমি যেইভাবে মানে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা, তোমরা কিন্তু সেইভাবেই অবশ্য ট্রাই করো। তোমরা একবার করে দেখো, জাস্ট অসাধারণ হবে খেতে। তো এবার দেখো আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ হলুদ। হলুদ বেশি না, হলুদ মানে পনিরের তরকারিতে হলুদ চলেই না, তবুও আমি একটু দিলাম। তোমরা যদি মনে করো নাও ইউজ করতে পারো ওর মধ্যে, কিন্তু আমি একটু দিলাম কেন দেখতে মানে রঙটা একটু ভালো আসার জন্য আমি হলুদটা ওখানে অ্যাড করলাম। তারপরে দেখো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে টমেটোটা দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম টমেটোটা। তো টমেটোটা এর মধ্যে হালকা একটু করে কষা হয়ে যাবে। টমেটোটা যদি একটু না কষা হয় তাহলে দেখবে টমেটোর একটা কাঁচা যে গন্ধ ভাব সেটা বেরোয়, আর ভাজার পর আর বেরোয় না। আর এখানে দেখো মশলা আমি সামান্য একটু আদা, জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার মশলাটা ভালো করে কষাতে হবে। তো কষাতে কষাতে চলো তোমাদের সাথে একটু গল্প করে নেই। তো দেখো কষা প্রায় হয়েই এলো।
তো তোমরা
এবার মানে আলুটা বাবা মশলাটা খুব বেশি না করলেও হবে। তো এখানে দেখো এবার এই পনিরটা জলে ভেজে, এই জলটা কিন্তু ফেললে হবে না, এই পনিরটা যে ভিজিয়ে রেখেছি সেই বাটি সমেত পনিরটা ঢেলে দিলাম। আমি মানে আলু মানে পনিরটা পরে দিলেও হতো, কারণ যেহেতু আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে বলে আমি পনিরটা একসাথে দিয়ে দিলাম। তো আরেকটু জল লাগতো বলে তো আমি আরেকটু জল এর মধ্যে অ্যাড করলাম। তো দেখো এবার কি সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে। টমেটোর তরকারির মধ্যে যদি টমেটো দেওয়া হয় না তো কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এবার দেখো আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, পনিরও সেদ্ধ হয়ে গেছে। এবার একটা জিনিস দেব, এইটা হচ্ছে নামানোর আগে এটা দিতে হয়। এখানে দেখো পোস্ত আর চালমগজ বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো এর মধ্যে দুই একটা কাজু বাদামও অ্যাড করতে পারো। তো আমার কাছে কাজু বাদাম ছিল না বলে আমি পোস্ত আর চালমগজ দিয়ে দিলাম। তো এটাকে দেওয়ার পর ভালো করে একটু ফোটাতে হবে, নাড়াচাড়া করে ভালো করে ফোটাতে হবে, তো তারপরেই হয়ে যাবে। তো দেখো আমার ফাইনালি পনিরের তরকারি রেডি। তো দেখো কি সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। তো লাস্ট বেলায় দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম। তোমরা যদি কেউ মনে করো গরম মশলা খাবো তো দেবো, যদি না মনে করো তো নাও দিতে পারো। তারপরে একটু ঘি দিতে পারো, অবশ্য আমি ঘিটা অ্যাড করিনি। তো আমার পনিরের তরকারি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, তোমরা সব ভালো থেকো। আর রান্নাটা কিন্তু